আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গ্রাম্য একটা লোক দ্বীন শিখতে এসেছে। এসে বলছে, দ্বীন শিখার পরে ওই লোকটা চলে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন থেকে আবার ডাক দিয়েছে, ইয়া আইয়ুহার রাজুল, হে ব্যক্তি তুমি শোনো, তুমি শোনো, তুমি দাঁড়াও। ওই ব্যক্তি চলে আসলো। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন ঈদের দিনে ঈদুল আযহায় কোরবানি করতে, আর ওই দিনটাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ঈদ বানিয়ে দিয়েছেন, আনন্দের দিন বানিয়ে দিয়েছেন। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আমার সন্তানের দেওয়া একটা গাভী আছে, একটা উট আছে, যেই উটটা দিয়ে আমি গাভী দহন করি, ওটা ওই দহন করে ওই দুধগুলো দিয়ে আমি বাজারে বিক্রি করে কিছু মাল বহন করে ওটার থেকে আমার জীবন চালাই। ইয়া রাসূলুল্লাহ, ওই পশু ছাড়া আমার আর কোনো পশু নাই, আমি কি করতে পারি? আমি কি ওটাই কি জবেহ করব, ওটাই কি কোরবানি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা ওয়ালাকিন্না তাখুযুনা, না, এটা তুমি কোরবানি করবে না, জবেহ করবে না। তোমার কাজ হচ্ছে যখন জিলহজ মাসের চাঁদ উঠবে, চাঁদ যখন দেখতে পাবে, তখন তুমি থেকে তোমার চুল, তোমার নখ, তোমার গোফ, মোষ এবং তোমার নাভির নিচের পশম এটা তুমি কাটবে না। এটা যখন কোরবানি হয়ে যাবে তখন ওই দিনে যদি তুমি এটা পরিষ্কার হয়ে নাও, পাক সাফ হয়ে যাও, কাটো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরোপুরি কোরবানির সওয়াব তোমার আমল নামায় আল্লাহ দান করে দিবে। আমলটা কি? আমলটা কি? জিলহজ মাসের চাঁদ দেখার পরে আপনি কি কাটতে পারবেন না? চুল কাটতে পারবেন না, নখ কাটতে পারবেন না, মোচ কাটতে পারবেন না, অবাঞ্ছিত শরীরের অবাঞ্ছিত পশম আপনি কাটতে পারবেন না। কাটবেন কবে? কথা বলে না, কবে? কোরবানির দিন। কবে? কোরবানির দিন। তাহলে এই আমলটা যদি আপনি করেন, এটা কি কষ্টের কোনো আমল? যারা বলেন কষ্টের কোনো আমল, কোনো অর্থদণ্ডের আমল না। এই আমলটা যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে ঘোষণা দিয়েছে, রাসূল আপনি ঘোষণা দিন, যারা আমলটা করবে তাদেরকে আমি একটা কবুল কোরবানির সওয়াব আমি আল্লাহ তাআলা দান করে দিব।